আব্দুল কাদেরকে নিয়ে বলেছে সে দেখতে সে কালো, সেজন্য নাকি তাকে ভোট দিবে না শিক্ষার্থীরা। তো আব্দুল কাদেরকে নিয়ে কথা বলার সময় অনেক কিছু ভেবেচিন্তে কথা বলার জন্য আহ্বান করছে যারা বর্ণবাদী কথাবার্তা বলছেন। কিছুক্ষণ আগে আমার একটা জিনিস চোখে পড়লো, আমাদের যিনি ভিপি পদপ্রার্থী আব্দুল কাদের, তিনাকে নিয়ে খুবই বাজেভাবে একজন সাবেক শিবির, আমি যতদূর শুনেছি ওনাকে, আমি নর্মালি বেশ কয়েকদিন ধরে এইসব বিষয়ে কথা বলছিলাম না, তো তিনি খুবই বাজে মন্তব্য করেছেন এবং আমি দুঃখ পেয়েছি। আমি যারা ওনাদের দায়িত্বশীল আছে তাদেরকে বলবো যে যাতে এই বিষয়গুলোকে চোখ রাখে। যেমন আব্দুল কাদেরকে নিয়ে বলেছে সে দেখতে সে কালো, সেজন্য নাকি তাকে ভোট দিবে না শিক্ষার্থীরা। বলছে যে সে হচ্ছে নোয়া নোয়াখালীর, এজন্য নাকি তাকে ভোট দিবে না। তো এগুলা খুবই আমি মনে করি যে এই এটা কি বলে বর্ণবাদী কথাবার্তা আর কি। ঢাকা বিশ্ববিদ্যালয় আব্দুল কাদের কি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবচেয়ে ভালো জানে। যখন এখানে যখন এখানে পুরো দেশের মানুষ ফ্যাসিবাদের পতনের জন্য নেমে এসেছিল, সেদিনও আব্দুল কাদের ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দিয়েছিল। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে দশজন মানুষ আওয়ামী লীগের বিরোধিতা করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে, সেদিন আব্দুল কাদের বিরোধিতা করেছিল। আব্দুল কাদের এমন ব্যক্তিত্ব যিনি, তিনি তার একটা বক্তব্য বলেছেন, আপনারা শুনবেন, যিনি ইয়েতে কোভিডের সময় যে মাস্কের পিতা লাগাইতো, দশটা মাস্কের পিতা লাগাইলে এক টাকা, একশোটা লাগাইলে দশ টাকা,
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
তখন সে পাঁচশো টাকা ইনকামের জন্য সে পাঁচ হাজার মাস্কের পিতা লাগাইতো সারাদিন বসে, কিন্তু সে কারো কাছে হাত পাতে নাই। তার মেরুদণ্ড এতটাই শক্ত আমি মনে করি, এবং তাকে আমি ব্যক্তিগতভাবে খুবই রেসপেক্ট করি। সে আব্দুল কাদের এমন, যখন এখানে অনেকেই ইয়ার দোহাই দিয়ে, অভাবের দোহাই, টাকা পয়সার দোহাই দিয়ে হলে থাকতো বা ছাত্রলীগ জোরপূর্বক তার করতে হয়েছে, সেই সময় আব্দুল কাদের টিউশন করে তার চারটা পাঁচটা করায় এসে ফ্যাসিবাদের বিরোধিতা করতো। সে তখন এই ছাত্রলীগের চ্যালেঞ্জ ছুটতো, সে জেল খাটছে। তো এই আব্দুল কাদেরকে নিয়ে যারা বর্ণবাদী কথাবার্তা বলতেছে বা বলার সাহস করতেছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদেরকে কিন্তু বেশিরভাগকে যখন এখানে ছাত্রলীগ অত্যাচার সন্ত্রাসী করতো আপনাদের বেশিরভাগকে পাই নাই। যখন রাজুতে সাতই জানুয়ারি ইলেকশনের আগে ছয় জানুয়ারি আমরা সাতই জানুয়ারি ডামি ইলেকশনকে বয়কট করছি, বর্জন করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেদিন ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ে দশ হাজার কর্মী ছিল, সেদিন এই এত মানুষের মাঝখানে দাঁড়িয়ে আমরা এটা বয়কট করছি, তখন আপনাদেরকে পাইনি। তো আব্দুল কাদেরকে নিয়ে কথা বলার সময় অনেক কিছু ভেবেচিন্তে কথা বলার জন্য আহ্বান করছি যারা বর্ণবাদী কথাবার্তা বলছেন। হ্যাঁ, তার যদি ভুল থাকে আপনি তার যৌক্তিক সমালোচনা করেন, কিন্তু এসব বর্ণবাদী কথা বলার আগে আপনাকে আবার রিথিং করার জন্য আহ্বান জানাচ্ছি। আর আরেকটি বিষয় আপনাদের সাথে উল্লেখ করতে চাই, এটা মোকাররম ভবন এলাকা। এখানে আমার একটা গল্প শেয়ার করতে চাই। আমার আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, ভর্তি হওয়ার পরে এখানে খাবার দাবারের তো সমস্যা আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে সেটা। তো এইখানে সায়েন্স লাইব্রেরিতে নিয়মিত অনেক শিক্ষার্থী পড়াশোনা করেন। মোকাররম ভবন এই যে ভবনগুলোতে প্রায় পাঁচ হাজার মতো শিক্ষার্থী নিয়মিত আসা যাওয়া পড়াশোনা। এখানে কোনো ক্যান্টিন ব্যবস্থা নাই, কোনো খাবার ব্যবস্থাপনা নাই, যেটা আছে পিছন সাইডে খুবই বাজে সিচুয়েশন, এনভায়রনমেন্ট খুবই বাজে। তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে এটা আমি যখন বুঝতে পারি, এখানকার শিক্ষার্থীদের সাথে আমি জনমত তৈরি করি। এই একইভাবে লিফলেট, ওই সময় আমার লিফলেট বিতরণ প্রথম অভিজ্ঞতা হয় এবং আমি খুব ভালো পারফর্ম করি। তো বিতরণ করে আমরা এখানে ক্যান্টিন ক্যাফেটেরিয়া চাই একটা আন্দোলন গড়ে তুলি। সেই আন্দোলনের সফলতা হিসেবে ওই যে বাইশতলা বিল্ডিং দেখতেছেন, সেটা নিচতলায় ক্যাফেটেরিয়া দিবে বলে প্রশাসন আশ্বস্ত করে এবং সেখানে কিন্তু ক্যাফেটেরিয়ার জন্য প্লেস রাখা হয়, টেন্ডারও মনে হয়ে গেছে আমি যতদূর জানি। কিন্তু দুঃখজনকভাবে হলো সত্য, এখানে একটা অস্টাগোনাল আকৃতির ক্যান্টিন করবে বলা হয়েছিল, কিন্তু স্টিল সেটা করে নাই। আগস্ট পরবর্তী সময় আমি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে বেশ কয়েকবার বসেছি, তারা বলছেন যে ফান্ডের অভাব, সেজন্য তারা করতে পারছেন না। আসন্ন ডাকসু নির্বাচনে আমাদের এগুলো নিয়ে ইশতেহার আছে। আমি অবশ্যই ডাকসুতে যদি আমি জিতে আসি তাহলে সেটা যত দ্রুত করা সম্ভব সেটা আমি কাজ করব।